আর কি হয়েছে রে ঘোড়ার ডিমি?
Guys, welcome back to our channel. তো আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাইনালি আজকের ব্লগটার একটা অন্যতম জিনিস আপনাদেরকে দেখাতে চলেছে। তো সেই জিনিসটা কি? সেই জিনিসটা বন্ধুরা একটা খতরনাক জিনিস। আজকে আমরা পান্তা ভাত মানে জল ঢালা ভাত খাওয়ার জন্য একটা সুস্বাদু জিনিস বানিয়েছি। চলুন আপনাদেরকে দেখাই, বেশি সময় না ব্যর্থ করে। তো বন্ধুরা ভিডিওটা না স্কিপ করে পুরোপুরি অবশ্যই দেখবেন, সেইটুকুন আশা আপনাদের প্রতি আমার আছে। তো বন্ধুরা চলুন। আলু চপ কালো কালো লাগছে কেন?
আমি বলছি
কত্তা
আজকে চপ হবে, এখানে বেগুনি আছে, এখানে আলু ব্যাপারি, ওখানে বেসন ব্যাপারি, আর তেল নিয়ে বসে আছে। ঠিক আছে, তো চলো স্টার্ট করা যাক গেমটা। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোঁড়া খুন্তি একদম তেল ফেল নিয়ে বসে পড়েছি। আর আমি কিন্তু আলুকে থেঁতো করছি, মানে আলুকে গোল গোল করে বানিয়ে দিচ্ছি, একজন বেসনে ডুবাচ্ছে আর কোঁড়ায় ছেড়ে দিচ্ছে। আর আমাদের ভাইজান খুন্তি নিয়ে বসে আছে, ভাইজান তো খুন্তি নিয়ে দেখতেই পাচ্ছেন একদম ফটাফট ফটাফট স্পিডে ভাজাভাজি চলছে। তো দেখতেই থাকুন বন্ধুরা,
তো আমাদের
চপ ভাজাভুজি হচ্ছে।
একটু হতে দাও, তারপরে খুঁচা মারবে।
তুই যদি তাড়াতাড়ি করিস মানে কি করে তোর লেগে তো খোঁজা মারতে হচ্ছে।
হ্যাঁ, কথাগুলো ভালো ভালো বলছে, বড়াবড়ি করে দিচ্ছে, তবেই ভাইরাল হবে না।
আমি আর তাড়াতাড়ি করবো
আমার বুড়ি দেখছি রে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের চপ একদম ভাজাভুজি চলছে, বেসনে একদম ডুবিয়ে আর কোনাতে ছেড়ে দেওয়া হচ্ছে। তো অসাধারণ। আর বন্ধুদের মধ্যে একটু গালাগালি একটু চলেই, সেটা একদম মাইন্ডে নেবেন না আপনারা।
নাই তো
আর এখানে দেখতে পাচ্ছেন একবার করে এই চপটা আমাদের ভাজা হয়েছে, আরেকবার হবে মানে দোহারা, হ্যাঁ দোহারা আবার ডুবিয়ে ওকে আবার ছাড়া হবে। তো এই চপ আর বেগুন আর আলাদাভাবে বেগুন ভাজা, সেই দিয়ে আজকে আমাদের জল ঢালা খাবার। তো বন্ধুরা এরকম জল ঢালা খাবার মানে জল ঢালা ভাতের সাথে এই সমস্ত খাবার কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান তাড়াতাড়ি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আর বন্ধুরা কি করছেন আপনারা, সাবস্ক্রাইব করুন আর অপর বন্ধুদের দিকে শেয়ার করুন। বেগুনই হবে,
ভিনেগার দিয়ে দিলে কেমন হতো?
এটা মুছ তো, এটা মুছ।
বেগুন ভিনিগার কিসে দেয়? ভিনিগার মাংসতে দেয়,
সে কিসব নাম বলছিস বল, আমি আমার শুনতে লাল করে দেবো তোকে।
যাতে তাতে ভিনিগার। তো চপ একদম কমপ্লিট, এটা কমপ্লিট তো টেস্ট করি একটা, তো টেস্ট করা যাক।
হ্যাঁ হ্যাঁ, তুই কেন কুড়ি কুড়ি খাচ্ছিস মানে মাংস না ওরা বাঙালির ডুবাবি না।
তো চপের এক টুকরো নিয়েছি, ভাজাটা বেশ ভালোই হয়েছে, খাওয়া যাক, দেখা যাক কীরকম। ঠিক আছে,
নে তখন রেডি।
জাস্ট প্রথম বাইটটা করলাম, তো অসাধারণ টেস্ট লাগলো। তো এই গরম গরম চপ আর জল ঢালা ভাত, তাই তো?
হ্যাঁ, বেগুনি হবে, বেগুনি হবে, বেগুন ভাজা আর কাসুন্দি দিতাম, কাসুন্দি মাখা।
আর বেগুনি, বেগুনি হবে, আবার বেগুন ভাজা। তো হ্যাঁ, কাসন্দি পেঁয়াজ মাখা। তো বন্ধুরা, চপ ভাজা অবশ্যই হয়েছিল, তার সাথে বেগুনি আর বেগুন ভাজা। তো আমরা কাসন্দিটা একটা মনোভাবনা নিয়েই খেয়ে ফেলেছিলাম, কিন্তু এখানে কাসন্দি কোথায় পাবো বলুন বন্ধুরা, আপনাদেরকে এমনি বলেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।